ভিউয়ার্স, দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই আশা করি ভিডিওটি উপকারে আসবে। আরও বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রের প্রবাসী আছেন, তারা অনেকে আছে আরবি ভাষাগুলো না জানা থাকার কারণে, আরও বিশেষ করে আরবিতে গণনাগুলো না জানা থাকার কারণে নিজেদের যেই কর্মের যে পাওনাগুলা, বেতনগুলা ভালো করে আদায় করে নিতে পারে না, অনেক ভুক্তভোগী আছে। এজন্য আমি সহজে আর এগুলা এক থেকে একশো পর্যন্ত অনেক একশো সংখ্যা মুখস্থ করতে করতে অনেক সময় লাগে, এই জন্য সময়ের অভাবে এগুলা মুখস্থ করার সুযোগ মেলে না। তো আমি বাস্তবে তিন মিনিটে তিনটি কৌশল আজকে শিখিয়ে দেব। অবশ্যই আপনারা এই তিনটি মিনিট তিন মিনিট তিনটে মিনিট সময় দিলে তিন মিনিটে তিন কৌশলে আপনারা এই আরবি গণনা জীবনেও ভুলবেন না। আমি আত্মবিশ্বাসের সাথে এটা বলতেছি। আসলে বাস্তবতা হলো আরবি গণনা একদম সহজ। বাংলা এক এক দুই তিন চার এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো এভাবে ইংলিশ ওয়ান টু থ্রি থেকে eleven twelve thirty forty five sixty সবগুলোই এক থেকে একশো পর্যন্ত মুখস্থ করতে হয়। আর আরবির ক্ষেত্রে কিন্তু এগুলো মুখস্থ করতে হয় না। আমি তিনটি কৌশল বলতেছি। প্রথম কৌশল এক থেকে দশ পর্যন্ত এগুলো শুধু মুখস্থ করলে, আর বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এভাবে দশক সংখ্যাগুলো মুখস্থ করলে এই দুটো কৌশল গেল। আর বাকি থেকে একটা কৌশল, একটা কৌশল আপনাদের একটু দুই তিন মিনিট পাঁচ ছয় মিনিট একটু ফিকির করবেন। আর এই টিউটোরিয়ালটা, এই ভিডিওটা ভালো করে বুঝলে আপনারা এই তৃতীয় কৌশলে ভালো করে এগুলো আয়ত্ত করতে পারবেন। তো আমি আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করতেছি। ওয়াহেদ অথবা আহাদ এক, ইসনাইন দুই, সালাসাহ তিন, আরবাআহ চার, খামসাহ পাঁচ, সিত্তাহ ছয়, সাবাআহ সাত, সামানিয়া আট, তিসআহ নয়, আশার দশ। এই গেলেও এক থেকে দশ পর্যন্ত। আর আমাদের প্রথম যে কৌশল এটা গেল। আর দ্বিতীয় কৌশল হলো বিশ, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, এই দুই কৌশল। আর তৃতীয় কৌশল হলো, ভিডিওটা ভালো করে আপনারা বুঝবেন, একটু বুঝলে সবগুলো আপনারা ভালো করে বুঝতে পারবেন। ইশরিন বিশ, সালাসিন তিরিশ, আরবাইন চল্লিশ, খামসিন পঞ্চাশ, সিত্তিন ষাট, সাবঈন সত্তর, সামানিন আশি, তিসঈন নব্বই।
ব্যাস। এখন আর আমাদের হাতে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এক থেকে দশ পর্যন্ত শিখছি, মধ্যখানে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ এটা না পড়ে আমরা বিশ বিশ পড়ছি। অপরদিকে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ না পড়ে আমরা তিরিশ পড়ছি। এই এটাই আমাদের কৌশল। এগুলো দিয়েই আমরা যেভাবে অঙ্কতে বলি, অঙ্কর একটা নিয়ম আছে, দশের সাথে এক মিললে হয় এগারো, দশের সাথে দুই মিললে হয় বারো, দশের সাথে তিন মিললে হয় তেরো। তবে আমরা বলার ক্ষেত্রে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো এভাবে বলতে হয়। তবে অঙ্কটা হলো দশের সাথে এক মিললে এগারো, দশের সাথে দুই মিললে বারো, দশের সাথে তিন মিললে তেরো। ইংলিশের ক্ষেত্রেও এমনই। তবে এগুলারে একটা স্বয়ংসম্পূর্ণ নাম দিয়ে, আলাদা একটা নাম দিয়ে eleven twelve thirty forty fifty sixty এভাবে বলতে হয়। এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো এভাবে বলতে হয়। আরবের ক্ষেত্রে এগুলো বলতে হয় না। আরবি আরবের ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয় এগুলো দিয়েই এগারো বারো তেরো চোদ্দো এগুলো গঠিত হয়। কেমনে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আমরা পড়ছি কি, আহাদ, ইসনাইন দুই, সালাসা তিন। আহাদ এটার দিকে একটু খেয়াল করেন। আর দশ এটা হলো আশার। এখন এই দশ দিয়ে আমরা একটা বানাইতেছি, দেখেন শুধু আশার শব্দটা এখানে লাগাই দিবেন, লাগাই দিয়েছি। তাহলে আহাদ আশার, ইসনাইন ইসনাইন তো আছে, শুধু আশার দশটা নেন, দশের সাথে দুই মিলতেছে, দশের সাথে দুই মিলতেছে, দুই মিলছে, এখন কত হয়েছে বারো। ইসনাইন আশার। অপরদিকে এই দশটা হাতে নেন, দশ আশার, দশ অর্থ হলো আশার, আশারটাকে দুইয়ের সাথে মিলান, হইতেছে কত? শুধু আশার এটাকে এখানে এটার সাথে শুধু মিলাই দিবেন। আশার তো আছে, সালাসা তো এখানে আছে, সালাসা আশার, ব্যাস তেরো। আবার এখানে মানে সব জায়গায় শুধু কি হবে, আশার শব্দগুলো এখানে লাগাই দেন, শুধু দশটা শুধু এখানে লাগাই দেন। এই এভাবে মনে করবেন এগুলো, এটা হলো আশার, ডট ডট, এটা হলো আশার, এটা হলো আশার। এবারে পড়েন, এখানে প্রথমত আহাদ আশার, দশের সাথে এক মিলছে আহাদ আশার, শুধু আশারগুলো লাগাই দিছেন। ইসনাইন আশার, সালাসা আশার তেরো, আরবা আশার চোদ্দ, খমসা আশার পনেরো, সিত্তা আশার ষোলো, সাবা আশার সতেরো।
তিসআ আশার অর্থাৎ উনিশ। এখন আমাদের হাতে আর থাকে বাকি বিশ। এখন আমরা এখান থেকে বিশটা নেন, এই বিশ বলছি না, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এগুলা এখানে মিলিয়ে দিলে কি হবে? এই যে দেখতেছেন আশার দিছি দশের ক্ষেত্রে। এখন যদি এখান থেকে ইশরিন নিই, দেখছেন ইসনাইন আশরিন অর্থাৎ বাইশ, সব ক্ষেত্রে যদি ইশরিনটা থাকে, সালাসা আশরিন তেইশ, আরবা আশরিন চব্বিশ, খমসা আশরিন পঁচিশ, সিত্তা আশরিন ছাব্বিশ, সাবা আশরিন সাতাশ, সামানিয়া আশরিন আঠাশ, তিসা আশরিন উনত্রিশ। আর এখন আমাদের আর তিরিশ, তিরিশ বাকি আছে। এখন তিরিশের সময় আমরা তিরিশটা এখান থেকে নিতে হবে। ওই আমি বলছি না এগুলোকে আলাদা আলাদা মুখস্থ করতে হবে, এই দশক সংখ্যাগুলোকে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই এগুলোকে মুখস্থ করতে হবে। ইশরিন, সালাসিন, আরবাইন, চল্লিশ, খমসিন, পঞ্চাশ, সিত্তিন, ষাট, সাবাইন, সত্তর, সামানিন, আশি, তিসাইন, নব্বই, এগুলা দশক। আর দশকগুলা অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এগুলোর সাথে এটা মিললেই বাকিগুলা গঠিত হয়ে যাবে। আমি এখানে তো নমুনা স্বরূপ একটা দেখাই দিয়েছি। এখানে দেখেন একটা ইশরিনের সাথে মিলতেছে, এক অর্থ হলো আহাদ, ঠিক আছে, এই আহাদ, আহাদ। এখন দুইটাকে আমরা এখানে শুধু আপনাদেরকে ভিডিওটা যাতে বড় না হয় এজন্য আর সবগুলো যাতে আপনারা মুখস্থ করতে না হয়, এটা একটা টেকনিক আর কি। এই যে ইসনাইন, ইসনাইন মিলছে কার সাথে? সালাসিন। এরপরে সালাসা, সালাসা আরবাইন অর্থাৎ কত? তেতাল্লিশ। চল্লিশের সাথে তিন মিলছে, কত হয়েছে? তেতাল্লিশ। এই এইভাবে বলা হয় আহাদ আশরিন একুশ, ইসনাইন আশরিন দিলে বাইশ হবে। এখন সালাসিন দিছি, ইসনাইন সালাসিন বত্রিশ, সালাসা আরবাইন তেতাল্লিশ, আরবা আরবা খামসিন চুয়ান্ন, খামসা খমসা সিত্তিন ষাট। তো এইভাবে আপনারা খমসার পরে কত? সিত্তা, সিত্তাটাকে এটার সাথে মিলিয়ে দেখেন, সিত্তা, সিত্তা কার সাথে মিলছে? সাবাইন, অর্থাৎ ছয়টা সত্তরের সাথে মিলছে। এবারে সাবা সাত, সাতটা আশির সাথে মিলছে, তাহলে কত হবে? সাতাশি। এরপরে সামানিয়া, সামানিয়া তিসলাইনের সাথে মিলছে, তাহলে কত হয়েছে? আটানব্বই। অর্থাৎ এভাবে আপনারা, আমি আহাদ মিলাইছি, এবারে আপনি ইসনাইন মিলাইলে ইসনাইন আশরিন, ইসনাইন আশরিন বাইশ, সালাসা মিলাইলে সালাসা আশরিন তেইশ। অর্থাৎ এই যে বিশ, বিশ এটার থেকে আপনি এক নেন, আহাদ আশরিন একুশ, ইসনাইন, এ আমার এই হাতটার দিকে তাকান, এখান থেকে আমি আর এখান থেকে কলম, কলমটার দিকে তাকান, এখানে নিছি কত? ইসনাইন, এখানে নিছি আশরিন বাইশ, হলো বাইশ, আর এখানে নিছি তিন, এখানে নিছি বিশ, সালাসা আশরিন কত হয়েছে? তেইশ। এখানে নিছি কত? আরবা চার, এখানে নিছি বিশ, আরবা বিশ, আরবা আশরিন, আরবা আশরিন চব্বিশ। এখানে নিছি খামসা পাঁচ, পাঁচ, এখানে নিছি আশরিন বিশ, খামসা আশরিন পঁচিশ, ঠিক আছে। এখানে নিছি সিত্তা ছয়, এখানে নিছি আশরিন বিশ, তাহলে সিত্তা আশরিন ছাব্বিশ। এখানে নিছি সাবা সাত, এখানে নিছি আশরিন বিশ, তাহলে সাবা আশরিন সাতাশ। এভাবে আর কি, এভাবে যখন সালাসিন হয়ে যাবে তিরিশ, তখন আহাদ সালাস, এখান থেকে আবার এক নেবেন, এখান থেকে সালাসিন, আহাদ সালাসিন, ইসনাইন এখান থেকে দুই, এখান থেকে তিরিশ, ইসনাইন সালাসিন বত্রিশ, সালাসা সালাসিন তেত্রিশ, আরবা সালাসিন চৌত্রিশ, খামসা সালাসিন পঁয়ত্রিশ। এভাবে একদম সহজেই আপনারা আরবি গণনাগুলো শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি আপনারা বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মধ্যপ্রাচ্যের অনেকেরা আছে আরবী ভাষা শুদ্ধ করে বলতে পারে না, যারাও যেগুলো জানে আরবিতে আরব কান্ট্রির লোকেরা বাঙালিদের সাথে তথা বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান এদের সাথে তিন তিন ধরনের মূলত এদের আচরণগুলো চলে, কথাগুলা। একটা হলো একদম শুদ্ধ ভাষা, এগুলা এদের খোদবা টুতবা ইত্যাদির মধ্যে চলে, সরকারি বিভিন্ন কাগজপত্র ইত্যাদির মধ্যে চলে। আর আরেকটা হলো এদের শুদ্ধ অশুদ্ধ মিশ্রিত করে, এগুলা কোনো লেকচার দেওয়ার সময় বা মাদ্রাসার মধ্যে তাড়াতাড়ি বলার জন্য এগুলাকে শুদ্ধ অশুদ্ধ করে মিশ্রিত মিশ্রিত করে বলে। আর আরেকটা বলে একদম অশুদ্ধ, এটা যারা কর্মী আছে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান এদের সাথে এগুলো বলে থাকে। আর এগুলো তো শুদ্ধগুলো না বোঝার কারণে আমাদের সাথে এগুলো বলে থাকে। এখন আমাদের লোকেরা আছে এগুলা না বোঝার কারণে বলে থাকে। একটা প্রচলিত একটা শব্দ আছে গাইয়া ভাষা বলা হয়, অর্থাৎ এগুলো আমরা বুঝবো না। তবে এ কথাটা বাস্তব, এরা আরবরা আরবদের সাথে যে সমস্ত কথাবার্তাগুলো বলে এগুলা কিন্তু সবাই বোঝে না। তো আমি এই চ্যানেলটা এই জন্যই তৈরি করছি ইনশাল্লাহ। আমি এই চ্যানেলে এদের যে ভাষাগুলো আছে শুদ্ধ অশুদ্ধ মিশ্রিত করে আমি এগুলা এখানে উপস্থিত করব, উপস্থাপন করব ইনশাল্লাহ। তো আপনারা আশা করছি ভিডিওগুলো দেখলে আপনাদের উপকারে আসবে। যারা জানেন তারাও দেখলে অনেক সময় দেখা গেছে এক আরবি অন্য আরবির সাথে কথাবার্তা বলতেছে, আপনার ব্যাপারে কি ভালো মন্দ ভালো খারাপ কি বলতেছে আপনি কেন বুঝতেছেন না, এগুলো তো বোঝার দরকার আছে। তো আমরা অশুদ্ধ এগুলো বলতে বলতে আমাদের সাথে এখন অশুদ্ধগুলাই বলে, হেরা আমাদের সাথে শুদ্ধগুলো বলে না, আমরা আমরা অশুদ্ধগুলাই শিখছি। তো শুদ্ধগুলা যেমন এখানে সালাসা শব্দটা হলো মূলত আরবিতে হলো সালাসা, আমরা শিখছি কি তালাতা, তালাতা, এটা হলো অশুদ্ধ, কিন্তু আমরা শিখছি তালাতা, এটা হলো একদম আরবির অশুদ্ধ। এখন হেরা যদি আমাদের সাথে সালাসা বলে আমরা এটা বুঝি না। এই জন্য এই শুধু এই ব্যবধানগুলা হুবহু এগুলোর মতোই, এখানে তালাতা ভুল বলছে, আমি সালাসা বলবো। তো শুদ্ধগুলাই এখান থেকে শেখার জন্য আপনারা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি।